গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে বিক্ষোভকারীদের আগুন। গোপালগঞ্জে সেনাবাহিনীর একটি গাড়ি ভাঙচুর এবং পরবর্তীতে অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে।
এ গ্রামীণ ব্যাংক সামনে, সামনে গ্রামীণ ব্যাংক।
আজ বিকেলে গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর বাস স্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। শেখ হাসিনাকে সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জে কয়েক হাজার মানুষ বিক্ষোভ করে। এ সময় তারা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে। সেনা সদস্যরা অবরোধ তুলে নিতে বললে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাঙচুর শুরু করে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। বিক্ষোভের সময় আওয়ামী লীগ নেতা কর্মীরা হাতে লাঠি, রামদা ও অন্যান্য ধারালো অস্ত্র বহন করছিল। স্থানীয় সাংবাদিকরা বলছেন, বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়ার জন্য সেনা সদস্যরা লাঠিচার্জ ও ফাঁকা গুলি ছুড়েছে বলে জানা গেছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে এ নিয়ে টানা 3 দিন গোপালগঞ্জে বিক্ষোভ হয়েছে। তবে আজ বিক্ষোভ সহিংসতায় গড়িয়েছে।
পাহাড়ের।